আপনি প্রশ্ন করেছেন ঘরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আইডিয়াটা দিয়েছিল আমার বিয়াই তারেক সিদ্দিকি সেই সব কিছু করেছে গুলি করে মারত দরকার কি ক্রসফায়ার দিলে বেশি লোক জানা জানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরিচ্ছমূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ফায় তিন ফিট সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না হ্যাঁ আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম ছাত্র শিবির ছাত্র দল কিছু সাংবাদিক ওদের জায়গাও লোক সেয় না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারত আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারত দোল্লা ঠেলে বেরোয়ার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর একসময় এক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকতো প্রথম কিছুদিন কি অবস্থাwatt না কোপড়া সময় গেছে কয়েক দিন দাদির আর অপরা হয়েছে খাবার অনেক কম দিয়া দাও তো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত থেকেও নিজের হাই নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত মেরেকেই আক্রমণ করা শুরু করল। dise দেয়ালে de alene দিয়ে dah di খুশিmalloc হাত রক্ত রক্ত করলো আর সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন এলন শালমাতি নাম হ্যাঁ মাসুদ নিজের মুখ দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছিল আমার পছন্দ হলো সারা দেশে আরো বেশ কিছু এরকম বানালাম রাজাকার ছেলে মেয়েদের সেখানে করতে বললাম মাঝে মাঝে দু একজনকে সেরক দিতাম ফিরে এসে কেউ কিছুই বলতো মা ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না খোলে ব্যাস সাপও মারলো না লাঠিও ভাঙলো না মানুষ ভাবল যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছে কিন্তু আমার আসল শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতাকর্মীরা কর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে না সত্যকে আমরা এমন ভাবে ধামা চাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না ঘর আসলে ঘর বলতে সত্যি কিছু ছিল আমি হাসলাম কারণ কেন জানেন একবার যদি সত্য হয়ে থাকে আর মিথ্যাকে শক্ত বলে চালিয়ে দেয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পর্ক দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হ্যাঁ তাই আজও মানুষ সন্দেহ করে আয়না ভালো বলে সত্যিই কিছু ছিল